আজকের ভিডিওতে আমরা জানব মেয়েরা কতটা লম্বা পছন্দ করে এবং তারই সাথে কতক্ষণ ধরে শারীরিক সম্পর্ক করলে তারা খুশি হয়। তবে এই প্রশ্নের উত্তর আমি তোমাদের দেব না, এই প্রশ্নের উত্তর দেবে আমাদের স্পেশাল গেস্ট প্রিয়া বৌদি। নমস্কার প্রিয়া বৌদি, এই চ্যানেলের সকল সিঙ্গেল ছেলেদের পক্ষ থেকে তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে ভিডিও বানানোর জন্য।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, আমারও খুব ভালো লাগছে তোমাদের সাথে কথা বলতে পেরে।
তো প্রিয়া বৌদি, আমরা জানতে চাই যে মেয়েরা কতটা লম্বা পছন্দ করে এবং কতক্ষণ পর্যন্ত খেলতে ভালোবাসে।
<laughs> তুমি তো বেশ ভালো ডাবল মিনিং কথা বলতে পারো। তবে খুব সুন্দর প্রশ্ন করেছ। প্রত্যেকটা ছেলেরই কিন্তু এটা জানা উচিত যে মেয়েরা কি চায়, কিভাবে একটা মেয়েকে বিছানায় খুশি করতে হয়।
একদম ঠিক বলেছ, কারণ এখনকার দিনে যেভাবে লোকের বউ পালাচ্ছে, আমার মনে হয় প্রত্যেকটা ছেলের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখা উচিত।
একদম ঠিক বলেছ। প্রত্যেককে আমি অনুরোধ করব ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওতে যে কথাগুলো আমি বলবো সেগুলো মন দিয়ে শোনো।
তাহলে প্রিয়া বৌদি, সবার প্রথম আমাদেরকে বলো যে মেয়েরা কতটা লম্বা পছন্দ করে। আরে আমরা চাই তুমিও একটু ডবল মিনিংয়ে আমাদেরকে উত্তরটা দাও।
<laughs> ঠিক আছে। দেখো, আমি আজ পর্যন্ত যতটা বুঝতে পেরেছি যে খুব বেশি লম্বা, খুব বেশি মোটা হলেই যে সুখ পাওয়া যায় তা নয়। মেয়েরা যেই জিনিসটা সবথেকে বেশি ভালোবাসে সেটা হচ্ছে কার স্ট্যামিনা কতটা, কার মেশিনে ক্ষমতা বেশি। শুধু বড় গাড়ি হলেই চলবে না, সেই গাড়ির যদি ক্ষমতা না থাকে তাহলে বড় গাড়ি নিয়ে কি হবে? তাই আমার মতে খুব বেশি বড় বা লম্বা হওয়ার দরকার নেই, মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি হলেই হবে। আর ক্ষমতা থাকতে হবে, মানে তাড়াতাড়ি জল বেরিয়ে গেলে চলবে না। অনেক ছেলে আছে যাদের মেশিন অনেক বড় কিন্তু তার মধ্যে ক্ষমতা নেই, খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যায়, তাই এই ধরনের মেশিনেরও কোনো কাজ নেই। আর এমনিতে অনেক বেশি বড় বা লম্বা মেশিন হলে মেয়েদের খুব একটা মজা হয় না, তাদের যন্ত্রণা হয় বেশি। তাই মেয়েরা মোটামুটি 3 থেকে 4 ইঞ্চিটাই বেশি পছন্দ করে। তার থেকে সামান্য বেশি হলেও অসুবিধা নেই, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি হলেও অসুবিধা হবে তা নয়, কিন্তু হ্যাঁ, তার মধ্যে দম থাকতে হবে। বিশ্বাস করো, বিবাহিত মেয়েরা মানে বৌদি একটু বড় জিনিসটা বেশি পছন্দ করে। তাছাড়া এমনি অবিবাহিত মেয়েরা 4 ইঞ্চিতেই খুশি। তবে হ্যাঁ, যদি কারো অনেক বড় হয় তার মানে যে মেয়েরা তার মেশিন পছন্দ করবে না তা নয়। একটা কথা সবসময় মনে রাখবে, বড় জিনিস সবারই ভালো লাগে।
বাহ, খুব সুন্দর উত্তর দিয়েছ। আমার তো খুব ভালো লাগলো তোমার কথাগুলো শুনে। তার মানে তুমি বলতে চাইছো যে কতক্ষণ খেলা করতে পারছো সেটা বেশি ইম্পর্টেন্ট, তাই তো?
একদম ঠিক কথা। অনেকক্ষণ ধরে খেলতে পারাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, তারপর হচ্ছে সাইজ।
আচ্ছা, এবার তুমি আমাদেরকে বলো যে মেয়েরা কতক্ষণ খেলা করতে ভালোবাসে।
দেখো, এই জিনিসটা বলা কঠিন, কারণ এক একটা মেয়ের এক এক রকম চাহিদা রয়েছে। কিছু মেয়ে আছে যারা 5 মিনিটেই সুখী, আবার কিছু মেয়ে আছে যারা আধ ঘন্টা পর্যন্ত খেলতে ভালোবাসে, আবার কিছু মেয়ে আছে যারা তার থেকেও বেশিক্ষণ খেলা করতে ভালোবাসে। এটা এক এক মেয়ের এক এক রকম হতে পারে। তবে একটা কথা তোমাদের আমি বলবো, ছেলেদের যেমন জল বেরিয়ে গেলে ছেলেরা শান্ত হয়ে যায়, ছেলেদের শখ মিটে যায়, ঠিক তেমনি কোনো ছেলে যদি তার পছন্দের মেয়ে তার জল বার করে দিতে পারে, তাহলে মেয়েটাও কিন্তু শান্ত হয়ে যাবে।
তাহলে প্রিয়া বৌদি, মেয়েদের খুব তাড়াতাড়ি জল বের করার উপায় কি?
খুব ভালো করে যদি তুমি তাকে মজা দিতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি তার জল বেরিয়ে যাবে, মানে তোমার পার্টনারের জল বেরিয়ে যাবে। আর মজা শুধু মেশিন দিয়েই যাওয়া যায় না, তার জন্য অন্যান্য জিনিসও ব্যবহার করতে হয়, যেমন আঙুল ব্যবহার করতে হয়, কখনো জিভ ব্যবহার করতে হয় ইত্যাদি দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই তোমরা জল বের করতে পারবে।
উফ প্রিয়া বৌদি, তোমার কথা শুনে তো মনে হচ্ছে আমারই জল বেরিয়ে যাবে।
আচ্ছা, সামান্য এই কথা শুনেই যদি জল বেরিয়ে যায় তাহলে তো তোমার বউ পালিয়ে যাবে।
সে পালিয়ে যাক, অসুবিধা নেই, তুমি কাছে থাকলেই হবে।
আমি তো সবসময় তোমাদের জন্যই আছি, তোমরা যখন ডাকবে আমি চলে আসব।
তো বন্ধুরা, যাই হোক, ভিডিও টপিক অন্যদিকে ঘুরে যাচ্ছে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে অনেক মজার মজার কথা হবে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, আমি নিজে তোমাদেরকে সেই প্রশ্নের উত্তর দেব। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও।